আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। রোদ ঝলমলে একটি নতুন দিনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যারা নিয়মিত আমার ব্লগগুলো দেখছেন তাদের জানাচ্ছি শুভেচ্ছা, আর যারা নতুন করে জয়েন হয়েছেন তাদেরকে আজকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমার সকালবেলা আজকে মোটামুটি হুড়োহুড়িতে গিয়েছে, অনেকগুলো কাজ আমার খুব দ্রুত শেষ করতে হয়েছে, যার কারণে এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এক কাপ চা খেয়ে বেরিয়ে গেলাম একটা জরুরি কাজে। আমার হাজব্যান্ডের যেহেতু একটু ব্যাংকে যেতে হবে, সামনে কোরবানি ঈদ আসছে, তো ব্যাংকে কিছু কাজ ছিল আর অন্যান্য কিছু ঝামেলার জন্য তো বের হয়ে গেলাম। আমার হাজব্যান্ড সাধারণত চেষ্টা করে যেসব জায়গাতে আমাকে নিয়ে যাওয়া যায় সেসব ক্ষেত্রে আমাকে সাথে করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো যেহেতু ও হুট করে বলেছিল যে আমাকে সাথে করে নিয়ে যাবে, তো আমি আর বেশি সময় নষ্ট করতে পারিনি, কারণ যেহেতু এখন অলরেডি 12টার মতন বাজে, তো আমি যদি বের হই লাঞ্চ আমার করতে অনেক দেরি হয়ে যাবে, তাই আমি একেবারে রান্না করে রেখে তারপরে ওর সাথে আসলাম। তো ব্যাংকের ওয়েটিং রুমে আমি বসেছিলাম। আমার হাজব্যান্ড কাজগুলো শেষ করার পর আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। যেহেতু একটু আগে বের হয়েছি এবং সকালে তেমন ভালোভাবে নাস্তা করা হয় নাই, তো ভাবলাম যে বাইরে একটু কিছু খাওয়া দাওয়া করে নিই। আর আমার বাসায় আমার বাচ্চাদের জন্য, আমার ননদের জন্য, ওদের জন্য খাবার সাথে করে নিয়ে যাব। তো এর মধ্যে আমি আবার রাজলক্ষ্মীর যে মোবাইল মার্কেটটা আছে ওখানে চলে এসেছি। ওখানে আমার একটা mobile service করতে দিয়েছি। যেহেতু আমার এখন ব্লগের অনেক কাজ করতে হয়, অনেক শ্যুট করতে হয়, তো আমার একটা মোবাইল দিয়ে আসলে হচ্ছিল না। আরেকটা মোবাইল ভালো ছিল, সেটা একটু ডিসপ্লেতে প্রবলেম ছিল, ওটাকে ঠিক করে বাসার দিকে চলে যাব। তো পথে আমার পরিচিত এক ভাইয়ের চাদরের দোকান, তো ওখানে আমার যেহেতু সামনে ঈদ আসছে, আর বাসার চাদরগুলো মোটামুটি একটু নষ্ট হওয়ার পথে, তো দুটো চাদর আমি অর্ডার করে দিয়েছি, ভাইয়া সেলাই করে দিয়ে দিবে। আমি কোন দুটো অর্ডার করেছি আমি আপনাদেরকে নেক্সট ব্লগে দেখিয়ে দেব। তো পথে অনেক সুন্দর সুন্দর ভ্যান পেয়েছিলাম যেখানে ক্রোকারিজের জিনিসগুলো বিক্রি করে। তো এই দুটো জিনিস আমার চোখে খুব লেগেছিল, তো একটু দামাদামি করে আমি এই বাটিগুলো কিনে ফেললাম। এগুলো শপিং মল থেকে কিনতে অনেক টাকা লাগে, কিন্তু ভ্যানগুলোতে অনেক সুন্দর সুন্দর ক্রোকারিজের জিনিস পাওয়া যায়। এই দুটো পছন্দ হয়েছে তাই নিয়ে নিয়েছি। আসার সময় ওদের জন্য, আমার বাসায় যারা আছে ওদের জন্য চিকেন সামোসা নিয়ে এসেছিলাম। তো এগুলো ওদেরকে বের করে খেতে দিয়েছিলাম, কিন্তু যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে ওরা আর খায়নি, তো আমি জাস্ট বাটিতে ঢেলে রেখে দিয়েছি। তো দুপুরের লাঞ্চের পর আমার মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, কারণ ওদের স্কুলের একটা প্রোগ্রাম হচ্ছিল। যেহেতু আমার বসার কোনো প্ল্যান ছিল না, তো আমার মেয়েকে কোনো রকমেই একটু রেডি করে নিয়ে আমরা জাস্ট গিয়েছিলাম। তো দেখলাম ওখানে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু বসার মতো ধৈর্য ছিল না, যেহেতু আজকে অনেক সারাদিন অনেক বেশি প্রেশার গিয়েছে, এবং অনেক দৌড়াদৌড়িতে ছিলাম। শুধুমাত্র মেয়ের মন রক্ষা করার জন্য 1 ঘন্টার মতো এখানে বসেছি। প্রচণ্ড গরম ছিল, বসার মতো কোনো পরিস্থিতি ছিল না। তো তাড়াতাড়ি শুধু ওর মন রক্ষার জন্য আর ছোট বেবিটাকে যেহেতু বাসায় রেখে এসেছি তাই তাড়াতাড়ি চলে গেলাম বাসায়। বাসায় এসে আর শরীর কুলাচ্ছিল না, তো ভাবলাম যে আজকে শর্টকাটে খাবার রেডি করব। তো কিছু মাছ ভেজে নিয়েছি আর এখানে চেপা শুটকি দিয়ে একটা আলু ভাজি করছি। এটা আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় খেয়েছিলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তো দেখা যায় যেদিন আমার ভাত খেতে ইচ্ছে না করে তখন আমি সেদিন এটাই রান্না করে ফেলি ঝটপট। এটা হাতে মাখা একটা ভাজি টাইপের। তো আলুকে এভাবে স্কোয়ার করে কেটে আমি চেপা শুটকি দিয়ে এভাবে মশলা টশলা দিয়ে মেখে একসাথে বসিয়ে দিচ্ছি। সময় বেশি একটা লাগে না আর খেতেও খুব বেশি টেস্টি হয়, যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি। তো সবগুলো এভাবে মশলা একসাথে করে মিক্স করে আমি এটা তৈরি করে ফেলবো। যেহেতু আজ সারাদিন অনেক হ্যাকটিক গিয়েছিল এবং শরীরে আসলে ওরকম শক্তি নেই যে আমি একটা ভালো কিছু রান্না করব, তো আজকে ভাবলাম যে শর্টকাটের মধ্যে এভাবেই ডিনারটা অন্তত কমপ্লিট করে ফেলি। বাসায় অনেকগুলো কাজ জমে গিয়েছিল, যেহেতু সকাল থেকেই আমি বাসার বাইরে ছিলাম। তো আমার হাজব্যান্ড আবার একটু বাইরে গিয়েছিল, তো আসার সময় আমার জন্য আম নিয়ে এসেছে। তো আমি খুব যেহেতু আম পছন্দ করি, সে প্রায় প্রতিদিনই হাতে করে আম নিয়ে আসছে। তো আমার আজকের vlogটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।